আমি তোফাজ্জলের ভাবি, আমার শ্বশুর শাশুড়ি, আমার শ্বশুরে মারা গেছে 2011 সালে, আমার বিয়ের পরই।
তোফাজ্জল মৃত্যুর আগে বলে গিয়েছিল তাকে যেন তাদের গ্রামের মাটিতে দাফন করা হয়, যার মৃত্যু হলো ঢাবির কলেজে এবং যার দাফন হলো গ্রামের মাটিতে। এ যেন সিনেমাকেও হার মানিয়ে দেয় নির্মম এক দৃশ্যে।
কারণ একটা লোক সে মানসিকভাবে ভারসাম্যহীন, তাকে এইভাবে পিটিয়ে হত্যা করা হলো, অথচ একটা রাত কেটে গেলে আমাদের প্রশাসন এখনো চুপ।
ভারসাম্যহীন মানুষকে একটি মানুষ, তাকে কেন মব জাস্টিসের মাধ্যমে মারা হলো?
তাকে আবার গেস্ট রুমে নিয়ে যাওয়া হয়। ওইখানে তাকে মোটামুটি বেশ ভালো ধরনের মারধর করা হয়।
তোফাজ্জল নিশ্চয়ই বলছিল যে ভাই আমার খিদা লাগছে, আমারে খাওয়ান, নাইলে ওরে ক্যান্টিনে নিয়ে ভাত খাওয়াইলো কেন? আর ভাত খাওয়াইয়া ভিতরে নিয়ে জানলার সাথে বাইন্দা লাঠি সোটা দিয়া এভাবে মাইরা ফালাইলেন।
মানুষ দেখলেই ভয় পাইতো, কেউ একটা লাড়ি লইয়ে বাচ্চারা দাঁড়াই থাকলে ওই পথ দিয়ে আরো যাইতো না। এ তো মানে মারামারিটা এত ভয় পাইতো যা ধারণার বাইরে। শুধু ওর আকর্ষণটাই ছিল যে কিছু টাকা কিছু খাবার, এমনি সরল, ওর ভিতরে কোনো চুরি চট্টামি এরকমের কোনো ভাবভঙ্গি নাই। মা বাবা মারা গেছে আগেই।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এখন আমি আপনাদেরকে 5টা ভিডিও ফুটেজ দেখাবো। দয়া করে 5টা ভিডিও ফুটেজই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত না দেখে বাজে মন্তব্য করবেন না। দর্শক, মূল ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক চলেন তাহলে আমরা প্রথম ভিডিওটা দেখে নেই।
কারণ একটা লোক সে মানসিকভাবে ভারসাম্যহীন, তাকে এইভাবে পিটিয়ে হত্যা করা হলো, অথচ একটা রাত কেটে গেলে আমাদের প্রশাসন এখনো চুপ।
ভারসাম্যহীন মানুষকে একটি মানুষ, তাকে কেন মব জাস্টিসের মাধ্যমে মারা হলো?
আমাদের হলগুলোতে, ছেলেদের হলগুলোতে সচরাচর সবাই ঢুকতে পারে খাওয়ার জন্য বা যে কোনো কিছুর জন্য। তাকে চোর বলে সন্দেহ করে একটা লোকের সাথে লোককে তারা এক দফা পেটালো। পেটানোর পর যখন কথা হলো, কথা বলে অনেকেই বুঝতে পেরেছিল যে লোকটা মানসিকভাবে ভারসাম্যহীন। এরপরেও কিভাবে 5 ঘন্টা ধরে দফায় দফায় তাকে মারা হলো। পরবর্তীতে যখন হল প্রশাসন এসে ওইখানে কথা বলে, এরপর কিছু শিক্ষার্থী উনাকে ঢাকা মেডিকেলে নিয়ে যায়, আর নেওয়ার পরে উনাকে মৃত ঘোষণা করা হয়। এখন আমি আসলে আশঙ্কা করছি যে লোকটাকে এরা যে দফায় দফায় মারলো, হয়তো মৃত মানুষটাকেই এরা আরো 2-3 দফা মেরেছে। কারণ একটা লোক সে মানসিকভাবে ভারসাম্যহীন, তাকে এইভাবে পিটিয়ে হত্যা করা হলো, অথচ একটা রাত কেটে গেলে আমাদের প্রশাসন এখনো চুপ। ওনারা এখনো কোনো ধরনের কোনো সিদ্ধান্তে আসেনি। যারা মেরেছে তারা আসলে এই যে আমরা গত কয়েকদিন ধরে রাজনীতির বিরুদ্ধে, দলীয় রাজনীতির বিরুদ্ধে অবস্থান করছি, এখন হুট করেই এই বিষয়টা ঘটে গেল। এর থেকেই তো প্রমাণিত হয় যে ঢাকা বিশ্ববিদ্যালয় এখনো অস্থিতিশীল। আর এখানে যদি কোনো দল আবার প্রবেশ ঘটে তাহলে এই লোকগুলোই, এই ছেলে পেলেগুলোই ওই দলের হয়ে ক্যাম্পাসটাকে আবার জাহান্নাম বানিয়ে ফেলবে।
যে ন্যাক্কারজনক ঘটনাটি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হয়ে গিয়েছে সেটা ইতিহাস হয়ে থাকে এবং কলঙ্কের ইতিহাস ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য। আপনারা জানেন এই মব জাস্টিস যদি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সংগঠিত হয় তাহলে সারা বাংলাদেশে কি অবস্থা হবে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে সারা বাংলাদেশের বিচার ব্যবস্থা থেকে শুরু করে যে কোনো ধরনের সংকটে পাশে দাঁড়ায়, সেইখান থেকে যদি এই মব জাস্টিসের মতো একটা ন্যাক্কারজনক ঘটনা এইখান থেকে তৈরি হয় তাহলে সারা বাংলাদেশে কি ধরনের চিত্র হচ্ছে আপনারা একটু ভেবে দেখবেন। আমি যদি বলি 2019 সালে আমাদের আবরার ফাহাদ ভাইয়াকে যেভাবে মারা হয়েছিল মব জাস্টিসের মাধ্যমে, ওনার বিরুদ্ধে যেভাবে তারা ওনাকে মেরেছিল, তাদের বিরুদ্ধে যেভাবে আমরা রাজপথে নেমেছিলাম, সেইভাবে কিন্তু এই যেই ভারসাম্যহীন মানুষটাকে মারা হয়েছে তার জন্য কিন্তু এভাবে আমরা রাজপথে আসছি না। এ থেকে কি প্রমাণ করে আমরা আসলে মানুষের পক্ষে কথা বলি না, আমরা রাজনীতির পক্ষে কথা বলি। আমরা ডিরেক্টলি বলতে চাচ্ছি আমি মানুষের পক্ষে, মানুষ হওয়ার পক্ষে। ভারসাম্যহীন মানুষটি একটি মানুষ, তাকে কেন মব জাস্টিসের মাধ্যমে মারা হলো? এই বিচার যতক্ষণ না পর্যন্ত হল প্রশাসন থেকে শুরু করে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন নিশ্চিত করবে, ততক্ষণ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থীরা রাজপথে থাকবে, অবস্থান কর্মসূচি দিবে এবং যতক্ষণ পর্যন্ত তাদেরকে লকআপে ঢুকানো না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ভিসির সামনে অবস্থান করব এবং আমাদের এই আন্দোলন আরো তীব্র হয়ে উঠবে যতক্ষণ পর্যন্ত ভারসাম্যহীন মানুষটির বিচার আমরা নিশ্চিত করতে না পারবো।
আমরা ইতিমধ্যে জেনেছি যে বিভিন্নভাবে যারা ইতিমধ্যে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে ছাত্রলীগ করেছে তারাও এটার সাথে জড়িত। তারা নানাভাবে ষড়যন্ত্র করে আমাদের এই অভ্যুত্থানের স্পিরিটকে নস্যাৎ করতে যাচ্ছে। আমরা ইতিমধ্যে জেনেছি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ইতিমধ্যে তারা মামলা করেছেন এবং একটি 7 সদস্যের তদন্ত কমিটি গঠিত হয়েছে। আশা করছি অতি দ্রুত এই তদন্ত শেষ করে যারা আজকের এই গতকালকের এই ঘটনার সাথে জড়িত তাদের চিহ্নিত করে এবং সিসিটিভি ফুটেজকে পর্যবেক্ষণ করে তারা অতি দ্রুত একটি সিদ্ধান্ত ব্যবস্থা গ্রহণ করবেন বলে আমরা আশা করছি। বল।
আমাদের বার্তা খুবই স্পষ্ট, কেউ যদি দোষী হয় তাহলে তদন্ত সাপেক্ষে যথাযথ প্রক্রিয়া মেনে বিচারের আওতায় তাদেরকে নিয়ে আসতে হবে। কেউ কোনো প্রকার মব জাস্টিস করলে আমরা কিন্তু সেটাতে কোনো প্রকার সমর্থন দেব না এবং আমরা সবসময় কিন্তু মব জাস্টিসের বিরুদ্ধে কথা বলে আসছি। সুতরাং 5ই আগস্ট পরবর্তী সময়ে অনেক সময়ে অনেক কর্মকাণ্ড এরকম ঘটেছে, আমরা কিন্তু সেই সবকে মানুষকে নিরুৎসাহিত করি মব জাস্টিসের প্রতি এবং আমরা মানুষকে কিন্তু বারবারই বলেছি পুলিশকে সহায়তা করার জন্য আইন মেনে যাতে বিচার নিশ্চিত করা হয় সেই ব্যাপারে আমরা কিন্তু মানুষকে উৎসাহিত করে যাচ্ছি।
দর্শক শ্রোতা, চলেন তাহলে আমরা দ্বিতীয় ভিডিও ফুটেজটা দেখে নেই।
আমি তোফাজ্জলের ভাবি। আমার শ্বশুর শাশুড়ি, আমার শ্বশুরে মারা গেছে 2011 সালে, আমার বিয়ের পরই 1.5 মাস পর। আমার হাজব্যান্ড নাসির পুলিশ, উনি 2023 সালের 7ই এপ্রিল মারা গেছে লিভার ক্যান্সারে।
তারপর ওর ভাই ছিল, তো ওর ভাই অসুস্থ হওয়ার পর মারা যাওয়ার পর বেশিটা মাথাটা, যেহেতু তার গার্জিয়ান ছিল না, সে অসুস্থ বেশিটাই হয়েছে। তো এ জায়গায় সে জায়গায় আত্মীয় স্বজনে বিভিন্নভাবে ওরে রাখার চেষ্টা করছে, চিকিৎসা চালাইতে চেয়েছে, কিন্তু ও কোথাও মাথায় সমস্যা, মানসিক ভারসাম্যহীন লোক, তো ওরে চেষ্টা করছে সবাই যে ভালো রাখার, কিন্তু ও কোথাও থাকে নাই। যে যে জায়গায় যাইতো সেই জায়গায় 2 দিন থাকতো, এক জায়গায় আবার আরেক জায়গায় হাঁটা যেত। তা মা উপজেলা চেয়ারম্যান আমাদের আমিন এনামুল ভাই অনেক দীর্ঘদিনে বেশি যখন বেশি এলাকায় ঝামেলা করছিল, মানুষ ধরছে মারছে, তখন এনামুল ভাই ওরে নিয়ে চিকিৎসা করাইছে, যেটা শোনা কথা আমরা কেউ যাইনি। ওরে চিকিৎসা করাইছে, খাওয়াইছে, ই করছে, ভালো রাখছে, ভালোই মোটামুটি ছিল। মাঝখানে আবার ওই মাঝে মাঝে এলাকায় পাগলামি করতে আসতো। 18 এরকম আনুমানিক একটা নাম্বার দিয়ে কল আসে, বলে যে ফোন দিয়া আমার দেবর তোফাজ্জেল ফোন দিয়ে বলে, হ্যালো ভাবি, আমি তোফাজ্জেল বলতেছি, আমি জগন্নাথ হলে থেকে আমারে চুরির একটা মোবাইল চুরির অপবাদে আমারে ধরছে, টাকা চাই। বলার পর আমি আর কিছু বলি নাই। বলার পর ফোনটা কাটিয়ে যায়। যাওয়ার পর ওই নাম্বার থেকে আবার ফোন আসে, ফোন দিয়ে বলে যে ওর সাথে কথা বলেন। তা আমি বলছি যে ওর সাথে কথা বলবো কি, ঝামেলা যখন একটা হয়ে গেছে তা আপনার সাথে আমি কথা বলি, আপনারা ওই ও তো চোর না, আসলে ও চোর না, আমি ওই সে মানসিক ভারসাম্যহীন, অনার্স মাস্টার্স কমপ্লিট করা একটা ছেলে, আসলে ওরে আপনারা মারিয়ে না, ওরে ছাড়িয়ে দেন। এই
কয়টার দিকে ফোনটা দিচ্ছে?
এটা 10টা 12 মনে হয়, 10টা 12।
তোফাজ্জলের সাথে ওই সময় আপনার কথা হয়েছে?
হ্যাঁ, ওই একটু কথা হয়েছে, ভাবি আমি তোফাজ্জল, আমি চুরির অপবাদে ধরা পড়ছি, আমার তো কাছে টাকা চাই। এই
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ 20% পর্যন্ত ছাড়।
এই হঠাৎ করে কালকে রাত্রে ফোন আসে, ফোন আসার পর বলছে যে তোফাজ্জল কি হয় আপনার? আমি বলছি আমার দেবর হয়। তাই ওনার গার্জিয়ানকে, গার্জিয়ান বলতে আপনি তাদের নাম্বার দেন, আমরা তার সাথে যোগাযোগ করি। আমি বলছি যে আমি অসহায় এক মহিলা, দুইটা বাচ্চা লইয়ে বাড়ি থাকি, অসহায় মা এই নিয়ে থাকি, আমি কোনো ঝামেলায় যাইছি না, ও কোথায় কি করছে তা তো জানি না, যদি অন্যায় করে থাকে, হ্যাঁ কোনো অপরাধ করে থাকে, তার লোকজনের হ্যাঁ আত্মীয় স্বজন আছে তাদের জানান, হ্যাঁ কিন্তু আপনারা ওরা মারেন না, হ্যাঁ মারার অধিকার কেউ নাই, হ্যাঁ ওর জগতে কেউ নাই। তারপর পর একটা ফোন দেওয়ার পর কাটিয়ে দিয়েছে, কাটিয়ে দেওয়ার পর পরের যে ছেলেটা আবার ফোন দিয়েছে আধা ঘন্টা পর, তখন আমি মানে ঘাবড়াই গেছি যে এরকম ফোনের পর ফোন আসছে। আপনার নাম কি? আমি বলছি আপনি হন কি? নাম জিজ্ঞেস করার পর উনি বলতে আছে যে আপনি ওই তোফাজ্জলের হন কেম বলছি ভাবি, তাহলে ও তো এরকম মোবাইলের চুরির দেয় বা আটকা পড়ছে, আপনারা 2 লাখ টাকা দেবেন, যত দ্রুত সম্ভব 2 লাখ টাকা দেবেন, নাইলে কিন্তু আমরা ওরে মারিয়ে ফেলাম। হ্যাঁ, বলার পর আমি বলছি যে ভাই আমি তো অসহায়, দুইটা বাচ্চা লয়ে থাকি, আমার না জানি আমি আত্মীয় স্বজনের নাম্বার দিই, তাদের সাথে যোগাযোগ করেন। এই পর্যন্ত হয়েছে। হওয়ার পর আমি ওই রাত্রি আমি বিপদে পড়ে আমি ওই আলম চকিদারের ফোন দিছি, আমাদের চকিদার হিসাবে ফোন দেওয়ার পর এই নাম্বারটা নিয়েছেও। পরে আর একজনের ফোন, আমার এক ভাসুর বাদল, হেরে ফোন দিছি, হে বলছে তুমি মহিলা মানুষ, ও তো এরকম মাঝে মাঝে পাগলামি করে, তাই তুমি ফোনটা বন্ধ করে ঘুমাও। আমি ফোনটা বন্ধ করে ঘুমাইছি। সকালে শুনি যে চতুর্দিক দিয়ে ফোন আসছে, আমি যে ফোন খুলছি চতুর্দিক দিয়ে ফোন আসছে যে এরকম যে তোফাজ্জলের পিঠেই মারিয়ে ফেলাইছে। কিন্তু ও চোর না, ও কোনো ডাকাতি ও করে নাই, ওর মানসিক ভারসাম্যহীন পাগল, পাগল দাল্লেই হয়, মাথা ঠিক থাকে না। কিন্তু ওরে যে মানুষ মারছে যারা, আমি তাদের বিচার চাই, বিচার হোক। কারণ আমার বড় ছেলেরা সে সকালে রাত্রে খায় না, সকালবেলা না না খাইয়ে রয়েছে, যে বলতে চাচা হলে পাগল হইলেই তো পাগল হইলেও তো আমার চাচা, তো ওর বিচার হোক। এইভাবে ওদের বংশটা এরকম হবে কোনোদিনও আসলে কল্পনা করিনি।
ওর মা বাপ কিছু নাই, এবং ওর ভাই একটা ছিল সেটাও মারা গেছে। এখন আর বাড়ি খালি, ঘর একটা ছিল সেটাও নাই। কিন্তু ছেলেটা খুব ভালো মানুষ ছিল, একটু মাঝে মধ্যে মানসিক সমস্যা হইতো, তাছাড়া ভালো, আমাদের সাথে ভালোই চলতো। এবং তার এখন যে পিঠেই মারছে, এটা আমরা সঠিক তদন্ত করে বিচার কাম্য করি, বিচার প্রার্থনা করি যাতে সঠিক বিচার হয়। আর শুনছি এখানে দাফন দেওয়া হবে তারে। আমরা এলাকাবাসী সবাই ক্ষুব্ধ, আমরা এই হত্যাকারীর বিচার চাই।
চলেন তাহলে আমরা তৃতীয় ভিডিওটা দেখে নেই।
তাকে আবার গেস্ট রুমে নিয়ে যাওয়া হয়। ওইখানে তাকে মোটামুটি বেশ ভালো ধরনের মারধর করা হয়। না, বাইরের কেউ না, অবশ্যই হলের কেউ, বাইরের কেউ থাকতে পারেন, বাট হলের কেউ ছিল।
তো এক্সটেনশন বিল্ডিংয়ে ওইখানে কিছু স্টুডেন্ট হচ্ছে নিয়ে যায় এবং ওইখানে সম্ভবত সবচাইতে বেশি তাকে আঘাত করে।
চুরের মোটামুটি রক্ত বেরোইতেছিল এবং একটু জখম অবস্থা।
চোর হিসেবে একজনকে সাসপেক্ট করা হয়। তো আসলে মানে কীভাবে সাসপেক্ট করা হয় যদি এটা আমাকে জিজ্ঞাসা করেন, এটা আমি বলতে পারবো না। তো তারপর সন্দেহ করে তাকে নিয়ে আসা হয় আমাদের মেন বিল্ডিংয়ের গেস্ট রুমে। মেন বিল্ডিংয়ের গেস্ট রুমে যখন নিয়ে আসা হয়, তারপর তাকে জিজ্ঞাসাবাদ করা হয় যে সে আসলে চোর কিনা। তো এক পর্যায়ে তার কাছ থেকে এরকম কিছু নিউজ আসে যে সে চুরি করেছে এই জিনিসটা এক্স্যাক্টলি ঠিকঠাক মতো বলেনি, বাট কে চুরি করেছে এই ব্যাপারটা সে জানে, সে চোরকে বের করে দিতে পারবে, সে চোরকে মানে এই টাইপের মানে কিছু ইনফরমেশন দেয়। এই ইনফরমেশনগুলোর কারণে স্টুডেন্টরা ধরে নেয় সে হয়তো বা চোর, বা চোর না থাকলেও তাদের গ্যাংয়ের কোনো একজন, এই টাইপের কোনো একটা মানে কিছু। তো তারপর তাকে অনেকে হাতও তোলে তার গায়ে। এক পর্যায়ে তাকে খেতে নিয়ে যাওয়া হয় আমাদের ক্যান্টিনে। ক্যান্টিনে খাওয়ার পর তাকে আবার গেস্ট রুমে নিয়ে যাওয়া হয়। ওইখানে তাকে মোটামুটি বেশ ভালো ধরনের মারধর করা হয়। তো তারপর হচ্ছে খুব সম্ভবত রাত 11টার পর প্রক্টোরিয়াল বডি আসে। প্রক্টোরিয়াল বডি আসার পর আমাদের হাউস টিউটর যারা আছেন বা প্রশাসন, হল প্রশাসন, তারা হচ্ছে প্রক্টোরিয়াল টিমের কাছে দিয়ে দেন। প্রক্টোরিয়াল টিমের কাছে দিলে ওনার শাহবাগ থানায় নিয়ে যান। শাহবাগ থানায় নিয়ে যাওয়ার পর তারপর এখান থেকে ডিএমসিতে পাঠানো হয়। তো এখানে বলে রাখি যে অনেক মিডিয়াতে বলা হচ্ছে যে হল থেকে মৃত অবস্থায় ওনাকে বের করা হয়েছে, বাট এই নিউজটা সত্য না। যখন হল থেকে বের করে তখন হচ্ছে উনি জীবিত ছিলেন। শাহবাগ নেওয়ার পর তারপর হয়তো ওনার অবস্থা খারাপ হয়। আমি বলছি না যে হলে থাকা অবস্থায় উনি সুস্থ ছিলেন, এটা বলছি না, কিন্তু হলে থাকা অবস্থায় উনি জীবিত ছিলেন। জীবিত অবস্থায় ওনাকে বের করে নেওয়া হয়। তারপর শাহবাগ থেকে ওনাকে ডিএমসিতে পাঠানো হয়। ওইখান থেকে ডক্টর তাকে ডেড ডিক্লেয়ার করেন। আমি না, বাইরের কেউ না, অবশ্যই হলের কেউ, বাইরের কেউ থাকতে পারেন, বাট হলের কেউ ছিল জিনিসটার সাথে। আমি এক্স্যাক্টলি এটা দেখি নাই, তো একটা ফ্লোরের মধ্যে ছিল, মানে কেউ ঢুকতেছে কেউ বেরোচ্ছে এরকম একটা ব্যাপার ছিল। সব মিলে হয়তো বা 100+ হওয়ার কথা।
মেন বিল্ডিংয়ের গেস্ট রুমে গেছি, যাওয়ার পরে আমি স্যারদের সাথে একটু আলাপ আলোচনা করলাম। আমরা আমাদের সাথে আরও 2-3 জন বন্ধু আলাপ আলোচনা করার পরবর্তীতে আমরা গিয়ে দেখি চুরের কাছে গেলাম। চুরের কাছে যাওয়ার পরে আমরা দেখলাম চুরের মোটামুটি রক্ত বেরোইতেছিল এবং একটু জখম অবস্থা। তারপরে পরবর্তীতে আবার বিকালের দিকে নাকি আবার খেলার মধ্যবর্তী কিছু স্টুডেন্ট হচ্ছে গিয়ে জিজ্ঞাসা করতেছিল, এই ভাই আপনার এই যে যাকে চোর হিসাবে কনসিডার করা হয়েছে, এই ভাই আপনার কোন জায়গা থেকে আসছেন, কি আসল বিষয়? তারপরে উনি বলতেছিল যে উনি হলেন না, উনি বহিরাগত। তারপরে এইভাবেই সন্দেহ করে আসলে তারা ওনারে আটকানো হয়েছিল। 9টা 40-45-এর দিকে আসছিলাম।
এসে কি দেখলেন তখন?
হ্যাঁ, ওই সাথে দেখি আসা দেখি ও জখম অবস্থায় আছিল, মোটামুটি পাওয়ার দিক দিয়ে অনেক এই যে দাগগুলি যেটা আসলে ভাইরাল হয়েছে এরকম অবস্থায় ছিল, রক্ত বেরোতেছিল। ওই জায়গায় পায়ের মধ্যে কাপড়টা বান্ধা ছিল।
তখন আপনারা কেউ হসপিটালে নেওয়ার চেষ্টা করেননি?
না, ওই জায়গায় প্রক্টোরিয়াল টিম ছিল এবং আমাদের মধ্যে তাদের হাতে তুলে দেওয়ার একটা সিদ্ধান্ত হয়েছিল।
সন্দেহের বসে 8টার দিকে এরকম হবে, 8টার দিকে হচ্ছে তাকে মেন বিল্ডিংয়ে নেওয়া হয়। এরপর কিছু জিজ্ঞাসাবাদের পরে তাকে খাওয়া দাওয়া করানো হয়, আপনারা হয়তো ছবি দেখছেন। তো এরপরে হচ্ছে মানে আমি যদিও ওই সময় উপস্থিত ছিলাম না, কিন্তু আমার জানা মতে এতটুকু হয়েছে। এরপর ওইখান থেকে সবাই হচ্ছে মানে এক এক সময় এক এক কাজের মধ্যে যুক্ত ছিল, কারণ এক এক সময় এক একজনের খেলা ছিল, সবাই খেলতে যাচ্ছিল, আবার উপরে খেলা ছিল এখানে দোতলায়। তো কেউ আসলে পুরোপুরি সময় তার সাথে ছিল এরকম আমার জানা নেই। তো এখান থেকে তাকে এক্সটেনশন, আমাদের মেন বিল্ডিংয়ে এক্সটেনশন বিল্ডিং আছে, তো এক্সটেনশন বিল্ডিংয়ে ওইখানে কিছু স্টুডেন্ট হচ্ছে নিয়ে যায় এবং ওইখানেই সম্ভবত সবচাইতে বেশি তাকে আঘাত করে। এরপর আমি যেখান থেকে দেখছি সেটা হচ্ছে আমি 9টা 55-র দিকে রাত 9টা 55-র দিকে আমি হচ্ছে মানে খাইতে যাই। তো যখন খাইতে যাই তখন হচ্ছে মেন বিল্ডিংয়ের ওইখানে ওই যে চোর হচ্ছে যাকে মানে সাব্যস্ত করা হচ্ছে, বলে উনিও সহ এখানে প্রক্টোরিয়াল টিম ছিল, প্রক্টোরিয়াল টিমের আমি গাড়ি দেখছি। এরপর আমি হচ্ছে ওইখানে খাওয়া দাওয়া করে নামাজ পড়তে গেছিলাম, নামাজ পড়ে আবার যখন আসি তখন প্রক্টোরিয়াল টিম ছিল। হ্যাঁ, আমি ব্লাড দেখেছি, আমি পায়ে হচ্ছে তার ব্লাড ছিল, ওইখানে হচ্ছে কাপড় পেঁচানো ছিল।
প্রিয় দর্শক, চলেন তাহলে আমরা চতুর্থ ভিডিওটা দেখে নেই।
তোফাজ্জল নিশ্চয়ই বলছিল যে ভাই আমার খিদা লাগছে, আমারে খাওয়ান, নাইলে ওরে ক্যান্টিনে নিয়ে ভাত খাওয়াইলো কেন? আর ভাত খাওয়াইয়া ভিতরে নিয়ে জানলার সাথে বাইন্দা লাঠি সোটা দিয়া এভাবে মাইরা ফালাইলেন। খালি লাফায় লাফায় এখন 5 তারিখে দেশ স্বাধীন করছি, এই সেই স্বাধীনতা বিদেশে আমাদের কি বার্তা গেল? আমরা মুখ দেখাইতে পারুম যে ছাত্ররা এই 5ই আগস্টে মানুষকে মুক্তি আইনা দিল, আর সেই ছাত্ররা এখন মানুষকে পিটায় পিটায় মারতেছে। আসসালামু আলাইকুম। স্বৈরাচার তারায়া নিজেরাই আবার স্বৈরাচার হয়ে গেলাম নাকি বুঝতে পারতেছি না। কি করে পারলেন আপনারা? এই ছেলেটাকে মারতে পারলেন কিভাবে? সাধারণ যে কেউ যদি এই ছেলেটার সাথে জাস্ট 10 সেকেন্ড বা 20 সেকেন্ড কথা বলে, তাতেই বুঝা ফেলবে যে ছেলেটা মানসিকভাবে সুস্থ না। আমার কাছে একটা ভিডিও ক্লিপ আছে, দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে মানসিকভাবে সুস্থ না।
আমার আব্বা আম্মা নাই, আমার বড় ভাই ছিল পুলিশের সাব ইন্সপেক্টর, যে রাষ্ট্রের জন্য কাজ করেছে, তারপর আজকের চাকরি নেই, হতাশা। I can speak English 20 hours, আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করছি, আজকে আমাদের চাকরি নেই। আমার মিথ্যা অভিযোগ দিয়ে বিলুপ্ত করা হয় কমিটি, তাতেও কিছু করার নয়। আমি মানসিক ভারসাম্য কিনা সেটা আপনাদের কাছে প্রমাণ করব। I can speak English 20 hours, I believe that Allah is almighty. আর একটা মেসেজ দেবো, ছোট্ট মেসেজ, যে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ দেখে।
দেখেন কিভাবে নিজেকে আল্লাহর কাছে সঁপে দিচ্ছে। এই আন্দোলনে জড়িত ছিল, মাথার মধ্যে বাংলাদেশের পতাকা লাগিয়ে এই আন্দোলনে ছিল তো। আপনারা কি কেউ আন্দোলনে ছিলেন না যারা তাকে মারলেন? আপনারা কেউ আন্দোলনে ছিলেন না? আন্দোলন থাকলে কিসের জন্য আন্দোলন করছিলেন বলেন তো? এই অবিচারের জন্য। অবিচার তারা নিজেরাই অবিচার শুরু করলেন। আপনারা কি মানুষ? এটা কোনো গণহত্যা না বা যে গণপিটুনি না, এই রাস্তাঘাটে পকেট মার চোর ধরে যাবে পিটায় মাইরা ফেলায়, এটা কিন্তু সে ঘটনা না। এটা ঠান্ডা মাথায় খুন কিন্তু ভাই, একদম ঠান্ডা মাথায়। আপনারা দেখেন প্রত্যেকটা ভিডিও ক্লিপ দেখেন কি সুন্দরভাবে ধইরা নিয়ে প্রথম ভাত খাওয়াইছে, কিছু উত্তম মধ্যম দিয়া নিয়ে আবার ভাত খাওয়াইছে, ভাত খাওয়াইয়া পরে আবার ভিতরে নিয়ে জানলার সাথে বাইন্দা হকি স্টিক, ওই যে ক্রিকেট খেলার স্ট্যাম্প, লাঠি সোটা দিয়া বাইরে বাইরে মারছে।
এগুলো পাইলো কই? এগুলো না 5 তারিখের পরে পুরা আবাসিক এলাকা থেকে ইউনিভার্সিটির এগুলা সব ধুইয়া মুইসা সাফ করলো দেখলাম। আবার কে ঢুকাইলো? আবার এই কোন অরাজকতা শুরু হইল? এতগুলো ছাত্রের মধ্যে আপনাদের কোনো সেন্স কাজ করে নাই? দেখেন ভাই ব্রাদার, এরা কিন্তু টেলিফোনে কথা বলছে এই ছেলেটার, মানে তোফাজ্জলের মামার সাথে। সেই মামা আবার তার মেয়েকে ফোন দিছে যে তুই একটু কথা বল, আমি তো গ্রামে, তুই শহরে আছো, তুই কথা বল। সেই মেয়েটি ফোন দিছে এদেরকে, এই যে কয়জন খুন করছে এদেরকে, এদের ভয়েস আছে, রেকর্ড আছে, এগুলো খুঁজলে পাবেন। সে মেয়েটা বলতেছে যে দেখেন ও মানসিকভাবে সুস্থ না, ও চায়া চিন্তা খায়, ক্ষুধার জ্বালায় এদিক সেদিক ঘুরে বেড়ায়, ওরা আপনারা মাইরেন না। সে মেয়ের কাছে টাকা চাইছে 35,000। এই টাকাটা কেন চাইছে, এর পিছনে একটা লজিক আছে। দুপুরবেলা ছাত্ররা তাদের কম্পাউন্ডে ক্রিকেট খেলতেছিল, একটা ব্যাগের মধ্যে 6টা মোবাইল রাখছে, আরো কিছু ঘড়ি টড়ি যা থাকে না ওগুলো রাখছে, রেখে খেলতেছিল। একটা টাইমে ওটা চুরি হয়ে যায়। চুরি হয়ে যাওয়ার পর এটা খোঁজাখুঁজি, সেই দারোয়ানকে যা ধরছে, সবাইকে চেক করছে, কোথাও খুঁজা পায় নাই, খেলাটা বন্ধ হয়ে যায়। এর কিছুক্ষণ পর, সন্ধ্যার পর আর কি, ওইখানে ফুটবল খেলা আরম্ভ হয়। এই তোফাজ্জল, ও তো বুঝছেন না, ভবে ঘুরে, ও তো ঠিক নাই কোনো কিছু, ও তো ছন্ন ছাড়া দিশাহারা একটা মানুষ, অনেক মেধাবী ছাত্র বরগুনার। শোনা যায় একটা চেয়ারম্যানের মেয়েকে ভালোবাসছিল, সে চেয়ারম্যান তার সাথে বিয়ে দেয় নাই, মেয়েটাকে অন্য কোথাও বিয়ে দিয়ে দিছে। সেই থেকে একটুখানি মানসিক ভারসাম্য হারাইছে। তার কিছুদিন পর, মানে আজ থেকে প্রায় 8 বছর আগে তার মা মারা যায়, তার কিছুদিন পর তার বাবা মারা যায়। একটাই ভাই ছিল, এসআই, পুলিশে চাকরি করত, সেই তার চিকিৎসা চালাইতো, লেখাপড়া চালাইতো, কারণ মানসিক ভারসাম্যহীন হয়ে গেছিল, চিকিৎসা চলতেছিল। কিন্তু কপালটা কত খারাপ দেখেন, তার এসআই ভাই ক্যান্সার আক্রান্ত হয়। আজ থেকে 1.5-2 বছর আগে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে লড়তে নিজে ওপারে চলে যায়। এই ছেলেটা একা হয়ে যায়, কোথায় খায় কোথায় থাকে কেউ জানে না। কমেন্ট বক্সে গেলে দেখবেন বরগুনার ছাত্ররা লিখতেছে যে কলেজ কম্পাউন্ডে ঘুরে বেড়াইতো, হোটেলে হোটেলে ঘুরে বেড়াইতো, মানুষের কাছে চায় চায় খাবার চাইতো, এদের কাছেও খাওয়া চাইছে, ও ক্ষুধার্ত ছিল, নাইলে এরা কেন ক্যান্টিনে নিয়ে খাওয়াইলো? খাওয়ায় দাওয়ায়া নিয়ে হাত পা বাইন্দা মাইরা ফালাইলো। এইটা কোনো কথা? তারপরে মরছে কিনা জিন্দা আছে সেটাও তো পরীক্ষা করা দরকার। হাসপাতালের কম্পাউন্ডে ফালায় দিয়া ভাইগা গেল।
বাঁচতে পারবেন না আপনারা, বাঁচতে পারবেন না। স্বৈরাচার খেদায় নিজেরা স্বৈরাচার হইছেন। কি কইরা এই আবাসিক এলাকায় আবার হকি স্টিক, স্ট্যাম্প, লাঠি সোটা, এগুলো আইলো কই থেকে? আবার সব ধরতে হবে। অলরেডি তিনজন ধরা পড়ছে, মামলা হয়ে গেছে ভাই, কঠিন মামলা হয়েছে, কোনো ছাড় পাবে না। আরে মানুষ কতই বা বয়স হইব, হাইস্ট 30 বছর হইতে পারে, 28 থেকে 30। এই কেউ নাই দুনিয়াতে, পথে ঘাটে ঘুরে বেড়াইতো। ও হয়তো ভাবছে এরা ছাত্র, এরা জ্ঞানী, এরা সভ্য, এদের কাছে যাই খাওয়া পাইতে পারি। খাওয়াইছেন আপনারা, খাওয়াইছেন, খাওয়াই আবার চাঁদাবাজি করছেন। ওর মামার কাছে, ওই মামাতো বোনের কাছে টাকা চাইছেন 35,000 টাকা। কই থেকে দিব? টাকা চাইলেই পাওয়া যায়? কোন চোর নিয়ে গেছে না গেছে কে জানে, ওর উপরে চাপায় দিলেন। ওর দোষ কি? এরা বলতেছে, দেখেন কত বড় মূর্খ, এরা বলতেছে যে ওর মামার নাম্বার, ফুফাতো বোনের নাম্বার, বন্ধু বান্ধবের নাম্বার ওর মুখস্থ, যার জন্য ওর পাগল মনে হয় নাই। এইটা কোনো লজিক হইল? আরেকজন ধরা পড়ছে, আবার কইতাছে গর্দভ, একটা গর্দভ কইতাছে আমি আবেগে যায় মারছি, আবেগে আবেগে মানুষ মাইরা ফালাইবেন। সোজাসাজি কথা, ছাত্রদের মধ্যে অহংকার চলে আসছে। এতগুলো ছাত্রের মধ্যে সমন্বয়কারী একজনও কি ছিল না? না থাকুক, কোনো তো একজন কর্মী ছিল, এই আন্দোলনের সাথে তো এরা জড়িত ছিল। এরা কিভাবে পারলো একটা জীবনকে এইভাবে শেষ করে দিতে? যদি চুরিও করতো, ধরে নেন ওই মোবাইল 6টা সে চুরি করছে, তারপরে কি আপনি মাইরা ফেলাইবেন এভাবে? ইউনিভার্সিটির নাম ডুবাইতেছেন, সারা বিশ্বের কাছে কি বার্তা দিলেন? যে ছাত্ররা বিপ্লব কইরা স্বৈরাচার সরকারকে সরাইলো, আর সেই ছাত্ররা এখন নিজেরাই স্বৈরাচার হয়ে গেল। বিশ্বের কাছে এই নিউজটা যাচ্ছে না, মানুষ ছিছি দিচ্ছে না। সত্যি আপনাদের অহংকার বাইরে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বলবো, একটুও ছাড় দিবেন না, এদের কঠিন বিচার করতে হবে। এভাবে জীবন কেড়ে নেওয়া যায় না, এটা কোনো সভ্য দেশে হইতে পারে না, এটা মানতে পারি না। স্যার, বিদেশ থেকে আইসা কঠিনভাবে নজর দেন। আর বিদেশ আর দেশ কি, পৃথিবীটা এখন হাতের মুঠায়, আপনি যেখানে থাকবেন সেখান থেকেই দেশ পরিচালনা করতে পারবেন। কঠিন বিচারের আওতায় আনেন। তিনজন তো ধরা খাইছে, বাকিগুলারে খুঁজা বাইর করতে হবে। এভাবে একটা সভ্য দেশ চলতে পারে না, লজ্জায় মইরা যাইতে হয়, মানুষ ছিছি দিতেছে, আর এই ছিছিগুলো এসে পড়তেছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের গায়ের উপর।
সবাই সবার জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
দর্শক শ্রোতা, চলেন আমরা তাহলে আজকের শেষ ভিডিওটা দেখে নেই।
মানুষ দেখলেই ভয় পাইতো, কেউ একটা লাড়ি লইয়ে বাচ্চারা দাঁড়াই থাকলে ওই পথ দিয়ে আরও যাইতো না। এ তো মানে মারামারিটা এত ভয় পাইতো যা ধারণার বাইরে। শুধু ওর আকর্ষণটাই ছিল যে কিছু টাকা কিছু খাবার, এমনি সরল। ওর ভিতরে কোনো চুরি চট্টামি এরকমের কোনো ভাবভঙ্গি নাই। মা বাবা মারা গেছে আগেই, ভালো থাকতেই আসলে একটা গ্রাজুয়েট ছেলে, ভালো থাকতেই ওর মা বাবা মারা গেছে। এরপরে কিছুদিন পর সম্ভবত আমাদের যে আগের যে আওয়ামী লীগের একজন চেয়ারম্যান ছিল শহীদ, তার মেয়ের সাথে সম্পর্ক ছিল। তো এই সম্পর্কের জের ধরে আর কি ওর ব্রেনটা শর্ট হয়ে যায়, ও মানসিক ভারসাম্যহীন হয়ে যায়। তো হয়ে যাওয়ার পর ওই মানে একেবারে পাগলের মতো হাঁটা চলা, এবং মানুষ দেখলে খুব ভয় পাইতো আর কি। মানুষ দেখলেই ভয় পাইতো, কেউ একটা লাড়ি লইয়ে বাচ্চারা দাঁড়াই থাকলে ওই পথ দিয়ে আরও যাইতো না। এ তো মানে মারামারিটা এত ভয় পাইতো যা ধারণার বাইরে। শুধু ওর আকর্ষণটাই ছিল যে কিছু টাকা কিছু খাবার, কিছু টাকা কিছু খাবার, এ পর্যন্তই ওর চাহিদা। এর চাই আর বাড়তি কোনো ওর চাহিদা নেই। যদি কেউ দিলে দিলে, না দিলে এই একটা জিনিস আছে আপনার হাত থেকে নিয়ে নেবে, এই যে দেন দাও, নাহলে আমার খাওয়ান দাও, নাহলে আমার 50 টাকা দাও। এছাড়া ওর বাহ্যিক কোনো চাহিদাই ছিল না, এমনি সরল। ওর ভিতরে কোনো চুরি চট্টামি এরকমের কোনো ভাবভঙ্গি নাই। কিন্তু ওই খাবারের জন্য যা কিছু প্রয়োজন আর কি, খাবার যখন খাবার প্রয়োজন হয়, হ্যাঁ যা প্রয়োজন, এর বাইরে কিছু কোনোদিন কারোর সাথে কিছু বেয়াদবিও করে নাই।
মানে বেঁচে থাকার জন্য যা প্রয়োজন হয়।
দৃষ্টান্ত না এরকমের এই বাংলাদেশের বুকে আমরা শুনি নাই যে এইরকমের কোনো একটা মানে ভালো একটা ছাত্ররা এরকমের করতে পারে। এর সর্বোচ্চ দৃষ্টান্তমূলক শাস্তি, যা অন্তত এই আমাদের শুধু বাংলাদেশ না, বহির্বিশ্ব যেন দেখে এরকমের যেন আর কোনো রাষ্ট্র থেকে যেন এরকমের আর কোনো রকমের এরকমের পরিস্থিতি না হয়, এটাই আমাদের দাবি।
ওর পাগলামি রাস্তাঘাটে পথে ঘাটে আসলে ওর মানসিক ভারসাম্যহীন থাকলে যা হয় সেই রকমই। এবং মাঝে মধ্যে অন্যের কাছে টাকা পয়সা চাওয়া, ক্ষুধা লাগলে কিছু চাওয়া, হোটেলে গিয়ে ভাত চাওয়া, আসলে সুস্থ মানুষ এরকমই তো হয় না। এবং আমাদের কাছেও, আমাদের পরিচিতজনরা তাদের কাছেও সে টাকা চাইতো এবং মাঝে মাঝে পাগড়ি, তারপর দড়ি মাথায় বেঁধে দৌড়তে তো কখনো কখনো গায়ে কাপড়ও ছিল না এরকমের, হ্যাঁ, পরনে প্যান্ট ছিল তাও ছিঁড়া টিরা এভাবে। তবে আমরা দেখেছি যে সে মানসিক ভারসাম্যহীন, এটা আমাদের এলাকায় স্বীকৃত, ও আসলে সুস্থ না। আর এরকমের একটি হত্যাকাণ্ড যে মানুষ অপরাধ করতেই পারে, অপরাধ করলে তার আইনত দণ্ডনীয় হতে পারে, আইনের হাতে তাকে সোপর্দ করা যেতে পারে, কিন্তু এরকমই একটি মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে এভাবে নির্মমভাবে হত্যা করা, আমরা যেটা ভিডিওতে দেখলাম, আসলে এটা আসলেই নির্মম। একটি স্বাধীন বাংলাদেশে এরকমের নির্মমতা আমাদেরকে আসলে কাঁদায়। আমি একজন সচেতন নাগরিক হিসেবে অবশ্যই সুস্থ মানুষকে হত্যা করা যেমন পাপ বা অপরাধ, তার চেয়ে আমি মনে করি এটা আরো বেশি অপরাধ। কারণ একজন ব্যক্তি তার সুস্থ না, সে মানসিক ভারসাম্যহীন। আমাদের সচেতন মানুষ হিসেবে আমরা মনে করি যে একজন মানসিক ভারসাম্যহীনকে আমাদের আশ্রয় দেওয়া, খাবার খাওয়ানো, কাপড় চোপড় দেওয়ানো, আমরা সেটা না করে আমরা তাকে একটি মোবাইল চুরির অপরাধে আমরা তাকে এইভাবে পিটিয়ে হত্যা করেছি। এটা আসলে দুঃখজনক। আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, বিচার চাই এবং এই স্বাধীন বাংলাদেশ এরকমের দ্বিতীয় কোনো তোফাজ্জল হত্যা হোক, এটা আমরা চাই।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।